Engine H series 4 cylinder 3.84 litre diesel engine এবং সাথে টার্বোচার্জার এবং ইন্টারকুলার প্রোভাইড করা হয়েছে। এইচ সিরিজ বলতে জাপানের হিনো কোম্পানিকে বোঝায়। লিল্যান্ড কোম্পানি এবং হিনো কোম্পানি যৌথ মিলে এই ইঞ্জিনটা তৈরি করছে। ফুয়েল পাম্পটা ইনলাইন মেকানিক্যাল এবং বস কোম্পানির Fuel Pump প্রোভাইড করা হয়েছে। ইমিশন BS3 equivalent থেকে ইউরো 3। এই গাড়িতে যে ফুয়েল পাম্পটা ব্যবহার করা হয়েছে এটা BS3 প্রযুক্তির Fuel Pump. এই গাড়িতে synchromesh ZF transmission gear box provide করা হয়েছে, যার 5 স্পিড ফরওয়ার্ড এবং 1 স্পিড রিভার্স, অর্থাৎ 5 স্পিড সামনে এবং back gear 1 speed, total 6 speed gear box provide করা হয়েছে। পিস্টন Displacement বা সিসি হচ্ছে 3839 cc, যার Bore 104 mm এবং স্ট্রোক 113 মিলিমিটার। হর্স পাওয়ার বা পাওয়ার আউটপুট 120 হর্স পাওয়ার এবং 2400 rpm। সর্বোচ্চ Torque 415 নিউটন মিটার এবং 1400 rpm। এই বাসের চ্যাসিসটা স্টিল ফ্রেম এবং সম্পূর্ণ ল্যাডার টাইপের। Rear axle Meritor full floating. Braking সিস্টেমে সামনে এবং পিছনে full air dual line S cam brake provide করা হয়েছে এবং পার্কিং ব্রেক হিসেবেও নিউমেটিক অর্থাৎ হাওয়ার পার্কিং ব্রেক প্রোভাইড করা হয়েছে। এই গাড়িতে 12 ভোল্টের দুইটা ব্যাটারি প্রোভাইড করা হয়েছে, যার এম্পিয়ার হচ্ছে 130 এম্পিয়ার। স্টিয়ারিং সিস্টেমটি সম্পূর্ণ হাইড্রোলিক পাওয়ার অ্যাসিস্টেড। আসন সংখ্যা বা সিট সংখ্যা ড্রাইভার সহ 42 সিট, যেটা 2x2 লেআউটের। ফুয়েল ট্যাঙ্কটা সম্পূর্ণ মেটালিক এবং এই ট্যাঙ্কের ফুয়েল ধারণ ক্ষমতা 165 লিটার। সাসপেনশন সিস্টেমে সামনে এবং পিছনে multi leaf leaf spring suspension এবং সাথে শক অ্যাবজর্বার প্রোভাইড করা হয়েছে।
স্পেয়ার টায়ার সহ এই গাড়িতে মোট 7টা টায়ার ব্যবহার করা হয়েছে, দুইটা সামনে এবং 4টা পিছনে এবং স্পেয়ারে একটা, টোটাল 7টা টায়ার। টায়ার সাইজ 8 25 20 এবং 16 পিয়ার।